শনিবার মেয়র দীপক মজুমদার বলেন তারা ব্যাংকে টাকা গচ্ছিত রাখেন তাদের জনসমস্ত প্রজেক্টে শুধু তারা নন সমস্ত ডিপার্টমেন্ট এবং মানুষ বিশ্বাস করে ব্যাংকে তাদের আমানত তথা অর্জিত অর্থ জমা রাখে নিরাপত্তার জন্য আগরতলা পুর নিগমের বিভিন্ন সামাজিক প্রকল্প এবং উন্নয়নের যে কাজগুলি বা যে টাকাগুলি কেন্দ্র সরকারের হোক বা রাজ্য সরকারের হোক বা পৌর নিগমের ট্যাক্সের হোক বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংকে সেই টাকাগুলি রাখেন প্রয়োজনে যখন কাজ শেষ হয় তখন টাকা তুলে কাজ করা হয় সেই অনুযায়ী আগরতলা ইউকো ব্যাংকের মেইন ব্রাঞ্চে টাকা ছিল তাদের যখন তাদের মান্থলি রিপোর্ট বেরিয়েছে তখন তারা দেখেন যে হায়দ্রাবাদের একটি সংস্থা জালিয়াতি করে তাদের অ্যাকাউন্ট থেকে ষোলো কোটি টাকা নিয়ে গেছে কোনো টাকা চালিত হয় সমস্যা ব্যাংকে টাকা গঠিত রাখি আমাদের সমস্ত প্রজেক্টে আমরা সমস্ত ডিপার্টমেন্ট মানুষ বিশ্বাস করে ব্যাংকে তাদের আমানত তাদের অর্জিত অর্থ জমা রাখে জন্য আমাদের নিরাপদের বিভিন্ন যে সামাজিক প্রকল্প বা অন্যান্য যে কাজগুলি যে টাকাগুলি কেন্দ্রীয় প্রকল্পের হোক বা রাজ্য সরকার হোক বা পৌর নিগমের টাকা হোক আমরা কিন্তু বিভিন্ন জায়গা বিভিন্ন ব্যাংকে আমরা অ্যাকাউন্টে টাকাগুলি রাখি প্রয়োজনে যখন কাজ হয় তখন টাকা করলে কাজ করা হয় তো সেই সামগ্রিক আমরা ইউপি ব্যাংকে আগরতলা ব্রাঞ্চ মেইন ব্রাঞ্চে আমাদের টাকা ছিল অ্যাকাউন্টে আমরা যখন মান্থলি রিপোর্ট বের করে দেখেছি আমাদের চার পর্যায়ে হায়দ্রাবাদের বেসরকারি মানে সংস্থা ফর জালিয়াতি করে ব্যাংক থেকে ষোলো কোটি টাকা আমাদের অ্যাকাউন্টে তুলে নিয়ে গেছে তো যে নাম্বার চেকে টাকা তোলা হয়েছে এগুলি ক্লোন চেক ফল চেক সব কারণ আমাদের অরিজিনাল চেক আমাদের ব্যাংকে আমাদের এখনো পৌরসভাতে আছে কে চেক আছে আমরা কোনো চেক কিছু করিনি এটা ব্যাংকের হয়তো যোগসাজ থাকতে পারে আমি জানি না কারা কারা যুক্ত তো আমরা করা হয়েছে আমাদের পক্ষ থেকে আমরা ব্যাংক দিয়েছি যে আমাদের যে টাকা জমা টাকা আমাদের ফেরত দিয়ে দাও এটা খুব কারা জড়িত আছে কারণ আমাদের ধারণা হয়তো আরো অন্য লোকের টাকা ওইভাবে গঠতি নষ্ট হয়ে যেতে পারে তথমা যেহেতু সরকারি সংস্থা তো বেরিয়ে গেছে টাকা রাখা তাও বিভিন্ন মানুষকে সচেতন সতর্ক থাকা উচিত ব্যাংকের প্রতি আমাদের আস্থা থাকে বিশ্বাস থাকতেই হবে কারণ আমরা টাকা কোথায় রাখবো সরকারি টাকা তো ব্যাংকই রাখতে হবে প্রয়োজনে যখন তুলনা হয় কাজ করার পর কিন্তু এটা আমরা লক্ষ্য করছি ইউকে ব্যাংক থেকে আমাদের ফার্স্ট ট্রাই পর্যায়ে একটা হায়দ্রাবাদের সংস্থা অ্যাকাউন্ট থেকে টাকা দিল এটা দায়িত্ব সম্পূর্ণ ব্যাংকের আমাদের কোনো বিষয় নাই কারণ আমরা ব্যাংকে টাকা রাখি বিশেষ করে বিভিন্ন শুধু ইউকে ব্যাংক আমাদের অনেক শাখাতে আমাদের আগরতলা কর্পোরেশনের টাকা জমা দেওয়া আছে প্রয়োজনে আমরা যখন যেটা পেমেন্ট করা তখন টাকা তোলা হয় তো আমরা তুলতে গিয়ে দেখি যে আমাদের ষোলো কোটি টাকা ব্যাংক থেকে হাতিয়ে গেছে ব্যাংক কর্তৃপক্ষের দায়িত্ব

এটা দায়িত্ব তাদের সম্পূর্ণ আমরা না না আইনগত বলতে আমরা চিঠি দিয়েছি আমরা এফআইআর করেছি কোশ্চিন আমরা বলেছি যে এটা সুস্থ তদন্ত হোক আর আমাদের টাকা যাতে আমাদের